আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনাদেরকে একটা অসাধারণ সেট দেখাচ্ছি আজ। বন্ধুরা, আমি যথারীতি Sohag Al Noman Chitra Gold Jewellery, Souk Al Wataniya, Mirqab, Kuwait City থেকে আর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে, কারণ দেখেন জিনিসগুলো আসলে স্পেশাল, জিনিসগুলো অসাধারণ। এ দেখেন আংটিটা যদি আমি কাছ থেকে দেখাই, আংটিটা মাত্র সাড়ে চার গ্রাম, এটা মোটামুটি একশো একশো দুই চার দিনের আসবে। আর এই যে ব্রেসলেটটা, ব্রেসলেটের ওজন হচ্ছে আধা ভরি, ছয় গ্রাম একটু প্লাস আছে, ছয় গ্রাম চল্লিশ মিলির মতো। আর এই নেকলেসটি আছে বন্ধুরা তিরিশ গ্রাম। আমি যদি একটু কাছ থেকে দেখাই বন্ধুরা, মাত্র তিরিশ গ্রাম। এটা কারুকাজও খুব সুন্দর। আমি যদি একটু হাতে নিয়ে দেখাই বন্ধুরা, দেখেন মাত্র তিরিশ গ্রাম, খুবই অসাধারণ কারুকাজ। এগুলো হচ্ছে মেড ইন কলকাতার, যদিও কলকাতার, তবে প্রত্যেকটা মালে দুবার স্ট্যাম্প দেওয়া, U A E nine one six stamp দেওয়া থাকে। এগুলো ব্র্যান্ডেড আইটেম বন্ধুরা, এগুলো ইউনিক ডিজাইন, যাদের একটু দেখতে ছোট হোক কিন্তু জিনিসটা মজবুত এবং যেন ভালো হয় কারুকাজ, সেজন্য যাদের এই ধরনের টার্গেট তাদের জন্য এইসব সেটগুলো। সাথে একটা কানের জিনিস মেসিং করে দিয়েছি বন্ধুরা, কানের জিনিসটার ওজন হচ্ছে মাত্র পাঁচ গ্রাম। এটা সেম সেট মিলিয়ে দিয়েছি পাঁচ গ্রাম। ভাই আসছে নিয়ামতুল্লাহ ভাই, নিয়ামতুল্লাহ ভাই সাথে ওনার সাথে আরেকজন ভাই আসছে, বন্ধু আসছে। তো ওনারা আমার দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখে, তো সোজা জাহারাত থেকে এখানে চলে আসছে। যারা কি কাজে গেছিলো কিন্তু সোজা আমার দোকানে আসছে। তো আমি যথাসাধ্য চেষ্টা করেছি ভাইদেরকে ভালো রেট দেওয়ার জন্য। তো ভাইদেরকে কি রেট দিয়েছি, কি প্রাইস রাখছি বিস্তারিত তুলে ধরবো। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যারা গোল্ড কিনবেন বা কিনবেন ভাবতেছেন আপনাদের অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা এই যে দেখেন, আমি একটু কাছ থেকে দেখাইছি, দেখেন এই এই কাজগুলো দেখেন, অসাধারণ একটা কারুকাজ, সাথে একটা ব্রেসলেট। ব্রেসলেটটা বন্ধুরা ওজন মাত্র আধা ভরি। হ্যাঁ, তো বন্ধুরা এখন বাংলাদেশি টাকা হচ্ছে এক ভরি পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকার মতো। গোল্ড রেটটা একটু কিছুটা বেড়েছে বন্ধুরা, দুঃখের বিষয় হলো গোল্ড রেটটা একটু উপরের দিকে যাচ্ছে, যদি নিচের দিকেও আসে যে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সেজন্য যারা নতুন দেখতেছেন ফেসবুক পেজ এবং টিকটক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলটি হিট করে রাখবেন, তাহলে অসাধারণ অসাধারণ কালেকশন দেখতে পারবেন। পাশাপাশি আপনারা গয়নার অসাধারণ অসাধারণ নতুন নতুন গয়নার ডিজাইন দেখতে পারবেন। তো বন্ধুরা দেখেন এই আংটিটারও কারুকাজ অনেক সুন্দর, এটা সাড়ে চার গ্রাম। তো এই কানের জিনিসটার ওজন পাঁচ গ্রাম। আমি আবারও বলি, এই নেকলেসটা বন্ধুরা ওজন হচ্ছে তিরিশ গ্রাম নব্বই মিলি, আড়াই ভরি প্লাস আছে এই নেকলেসটাই। তো বন্ধুরা আজকে গোল্ডের রেট হচ্ছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার ষোলোই মে দুই হাজার চব্বিশ সাল বৃহস্পতিবার। আজকে গোল্ড রেটটা হচ্ছে একুশ দিনে আটশো পয়সা। বন্ধুরা একুশ দিনে আটশো পয়সা, একুশ দিনে রোবা ছিল দুই চার দিন আগে, এখন বাড়তে বাড়তে একুশ দিনে আটশোতে এসে পৌঁছে গেছে। তো আমিও চাই যে রেটটা একটু কমক, সবার সাধ্যের মধ্যে যাতে ক্রয় ক্রয় করতে পারে, সেজন্য আমিও দোয়া করি যে সবসময় রেটটা নিচেই থাকুক। তবে রেটটা তো আমাদের হাতে নাই, তো আমরা যথাসাধ্য চেষ্টা করি মেকিং একটু কমিয়ে রাখার জন্য। তো এই সেটটা ভাইয়ের নাম হচ্ছে নিয়ামতুল্লাহ ভাই। এই নিয়ামতুল্লাহ ভাই শুধু এখন নেকলেসটা নিছে, এই সেটটা নিবে, বাকি সামানগুলো নিবে।
বাকি ব্রেসলেট, আংটি এবং এই কানের জিনিসটা আলাদা করে রেখে যাচ্ছে, উনি আবার আসি নিবে। তো এখন ওনাকে আপাতত নেকলেসটা দিয়েছি বন্ধুরা। নেকলেসটা সাতশো দশ দিনার, সাতশো দশ দিনের রাখছি, এটা তিরিশ গ্রাম। সাতশো দশ দিনের ইন্টু তিনশো বিরাশি যদি ধরি বাংলাদেশি টাকা দুই লক্ষ একাত্তর হাজার টাকা শুধু নেকলেসটাই পড়ছে। আর তিরিশ গ্রাম জিরো নাইন যদি ধরি ওজনে তাহলে one point three seven two, অর্থাৎ দুই ভরি সোয়া নয় আনা, আড়াই ভরির থেকে সোয়া এক আনা বেশি, দুই ভরি সোয়া নয় আনা নেকলেসটা। তো নেকলেসটা প্রাইস পড়ছে দুই লক্ষ একাত্তর হাজার। আর ব্রেসলেটের প্রাইস পড়বে বন্ধুরা মোটামুটি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশের ভিতরে। আর আংটিটার প্রাইস পড়বে একশো থেকে একশো পাঁচ দিনের মধ্যে। আংটিটার কারুকাজ যদি দেখাই আমি, দেখেন খুবই অসাধারণ। আর এর সাথে কানে জিনিসটা মেসিং করে দিছি, এটার উপর পাঁচ গ্রাম সাত আনা, সাত আনার মধ্যে অসাধারণ সেটের সাথে মেসিং করা। তো এই ধরনের সেট আমার কাছে এখন বন্ধুরা অনেক অনেক অ্যাভেলেবেল আছে, যারা আসবেন এখন আমার কাছে পাবেন। এখন হিউজ পরিমাণ নেকলেস এখন ফুল আমার দোকানে, নেকলেস আসছে, মালা আসছে, অনেক সুন্দর সুন্দর মাল আসছে বন্ধুরা। এই যে আমি দেখাইছি, মালের অভাব নেই, সব ধরনের মাল এখন অ্যাভেলেবেল। আমি সময় পাইলে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখেন এখানে ফ্লাওয়ার মডেলের ব্রেসলাইট আছে, ফ্লাওয়ার মডেলের এই যে আংটি আছে, যদি আমি একটু কাছ থেকে দেখাই বন্ধুরা, সরি ক্লিয়ার হচ্ছে না। হ্যাঁ দেখেন ফ্লাওয়ার মডেলের আংটি মাত্র দেড় দুই গ্রামের মধ্যে, খুব সুন্দর। ফ্লাওয়ার মডেলের মালা তো আগেও দেখাইছি, এই যে মালা, মালাগুলা যারা মালা মালা নিতে চান তারা মালা নিতে পারবেন। আর যদি মালা না নিয়ে এ ধরনের লকেট আছে, যে চেনের সাথে লকেট পরাবেন তাও দেওয়া যাবে। তো সুন্দর সুন্দর মাল আছে বন্ধুরা, যেমন এই যে লকেট, লকেটগুলো দেখাই একটু। এই যে লকেটের সাথে চাইলে আপনারা চেন দিয়ে আংটি দিয়ে সম্পূর্ণ সেট নিয়ে যাইতে পারবেন, এবং সাথে ব্রেসলাইট। দেখেন বন্ধুরা ব্রেসলাইটও আসছে খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ারের। তো আমি চেষ্টা করেছি ভাইদেরকে ভালো রেট দেওয়ার জন্য। এই হচ্ছে নিয়ামতুল্লাহ ভাই, কি নিয়ামতুল্লাহ ভাই হচ্ছে, এই হচ্ছে নিয়ামতুল্লাহ ভাই, সরি রবিন ভাই।
হ্যাঁ, নেমাতুল্লাহ ভাই, এই হচ্ছে রবিন ভাই।
নিয়ামতুল্লাহ ভাই হচ্ছে উনি, নিয়ামতুল্লাহ ভাই আসছে, আর সাথে ওনার দোস্ত রবিন ভাই আসছে। তো ওনাদের বাড়ি হলো মুন্সিগঞ্জ। এখানে কুয়েতে কোথায় থাকেন?
আমি থাকি ফিনতাস।
ফিনতাস, ফিনতাস থাকে। আর আপনি খাইরান।
আমি থাকি খায়রান।
দেখেন খাইরান অনেক দূরে। আচ্ছা বলেন নিয়ামতুল্লাহ ভাই, আপনার রেট কেমন দিলাম, জিনিস কেমন হলো,
আলহামদুলিল্লাহ, খুবই কম রেট, ভালো আছে, ব্যবহার অনেক ভালো,
এবং এবং জিনিস পছন্দ হয়েছে নি? জিনিস পছন্দ হয়েছে তো?
জিনিস মিয়া মিয়া।
যারা আসতেছে আসতে পারে তো?
ইনশাআল্লাহ আপনারা সবাই আসবেন, দোয়া করি।
হ্যাঁ
সবাই নোমান ভাইয়ের কাছে আসবেন, নেকলেস নেবেন, যা লাগে নেবেন, ভালো রেটে দিয়ে দিবে ইনশাআল্লাহ।
যাক ধন্যবাদ নিয়ামতুল্লাহ ভাই। জি ইনশাআল্লাহ। তো বন্ধুরা যে দিলাম ভাইকে, ভাইয়ের নাম হচ্ছে রবিন ভাই, ওনার দোস্ত মানুষ, উনি উনি আসছে সাথে, ওনারা দুইজনে। তো রবিন ভাইও খুব ভালো মানুষ, জেন্টলম্যান। তো ওনাদেরকে আমিও রেটটা ভালো দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা ভিডিওটা লম্বা হয়ে গেছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেকক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।